দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের হৃদয়ের অন্তঃস্থলের একজন নেত্রী, সমস্ত বাংলাদেশে প্রাণের মানুষ, গণতন্ত্রের আপসহীন নেত্রী। সেই নেত্রী আজকে মৃত্যু পথযাত্রী, উনি ভীষণভাবে অসুস্থ। সমস্ত বাংলাদেশবাসী ওনার জন্য দোয়া করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে আমাদের আহ্বায়ক জনাব শামসুজ্জামান দুদু ভাই এবং সদস্য সচিব আব্দুল বারী ড্যানির নেতৃত্বে এখানে একটা মিলাদ মাহফিল অনুষ্ঠিত হলো। আমরা এখানে উপস্থিত ছিলাম দোয়ার সদস্য হিসেবে এবং আমরা দোয়া করেছি কায়মনোবাক্যে আমাদের নেত্রী, গণতন্ত্রের নেত্রী, সমস্ত বাংলাদেশের হৃদয়ের নেত্রী, উনি যেন সুস্থ হন, আমাদের মাঝে ফিরে আসেন আগের মনোবল নিয়ে এবং আগামী নির্বাচন, আগামী গণতন্ত্রের জন্য ওনাকে ভীষণভাবে বাংলাদেশের মানুষের দরকার, উনি আমাদের মাঝে ফিরে আসুন, আমরা এই দোয়া করছি। আমি বাংলাদেশের প্রতিষ্ঠিত হওয়ার আগে এবং বাংলাদেশের পরের ইতিহাস পড়েছি এবং অনেক ইতিহাসের সাথে আমি নিজেও সম্পর্কিত, জড়িত ছিলাম। আমার নেত্রী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনি মানুষের কতটা হৃদয় ছুঁয়েছে যে উনি এখন আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের মধ্যে সীমাবদ্ধ না। সমস্ত দল এই তিন চার দিন যেভাবে সমস্ত দলের নেতারা, কর্মীরা বলল আমাদের নেত্রী, সমস্ত বাংলাদেশ বলল আমাদের নেত্রী, বাংলাদেশের সরকার প্রধান থেকে শুরু করে সরকারের বিভিন্ন আঙ্গিকে তারা বললেন আমাদের নেত্রী, মহামান্য রাষ্ট্রপতি উনি দোয়া করলেন আমার নেত্রী। এই যে এই যে মানুষের দেওয়াটা, মানুষ কিন্তু মানুষকে দিলে কোনো কিছু মিস হয় না পৃথিবীতে। আমি এটা নজিরবিহীন, আমি দেখিনি এমন। আমি অনেক নেতাদের ইতিহাস শুনেছি, পড়েছি, কিন্তু আমি নিজে চোখে এইটা দেখতে পারলাম যে মানুষটার সাথে আমাদের হৃদয়ের সম্পর্ক, যে মানুষটার সান্নিধ্যে আমরা যেতে পেরেছি, আমরা কি কৃতার্থ যে এমন একজন নেত্রী আমাদের মাঝে এসেছে। উনি এই দেশের জন্য আপোষহীনভাবে কাজ করেছেন বলেই দেশ মনে রেখেছে, দেশের জনগণ মনে রেখেছে। আজকে প্রত্যেকটা মানুষের হৃদয়ের থেকে যে দোয়াটা, ইনশাল্লাহ আমি মনে করি সেই দোয়া কখনো বৃথা হতে পারে না। আমি আমার জায়গা থেকে দেশনেত্রীর জন্য আহ্বান করছি। আমি সত্যিকার অর্থে বলছি যে উনি কেমন একজন নেত্রী আপনি জানেন, আমার বলতে দ্বিধা নাই যে বিএনপি যে কোনোভাবেই হোক আমাকে মনোনয়ন দিতে পারে নাই। এই অসুস্থতার মধ্যে উনি বিএনপি নীতি নির্ধারণ মহলকে ডেকে উনি চার্জ করেছেন যে নিলুফার মনিকে কেন মনোনয়ন দেওয়া হয়নি। এই যে এই যে ভালোবাসাটা, এই যে স্নেহটা, এটা কিনা কোনো পৃথিবীর টাকা পয়সা দিয়ে, কোনো ধন দৌলত দিয়ে, কোনো কিছু দিয়ে মূল্যায়ন করা যায় না, কোনো শিক্ষা দিয়ে মূল্যায়ন করা যায় না। এটা একটা হৃদয় দিয়ে আরেকটা হৃদয়কে মূল্যায়ন করতে হয়। আমি আমার এই জায়গা থেকে বলতে চাই যে উনি আমাদের জন্য যা করেছেন, এটা যেন আল্লাহ ওনাকে দেওয়ার দোয়া ছাড়া তো আমাদের কিছু দেওয়ার নাই। আমাদের জন্য ওই তৌফিকটা আল্লাহ দান করেন যেন আমরা তাকে সারা জীবন দোয়া করে দোয়ার মধ্যে রেখে দিতে পারি এবং কায় মনোবাক্যে এই প্রার্থনা করতে পারি, আল্লাহ তুমি ফিরিয়ে দাও।